নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব একটি অদ্ভুত বিষয় নিয়ে। অদ্ভুত বললে হবে না, এটা এই জনমানবের জন্য খুবই ফলদায়ী এবং উপকার সংযুক্ত। কারণ আমরা সবাই জানি যে চব্বিশে জুলাই গুরুপুষ্য যোগ আসছে। এই গুরুপুষ্য যোগ কোনো মামুলি যোগ নয়। এই যোগে করা জিনিস এক মানুষের জীবনকে বদলে দিতে পারে। যদি কোনো দুর্ভাগ্যবান ব্যক্তিও এই সব যোগে যদি কোনো কাজ করে থাকেন, কোনো প্রয়োগ, কোনো টোটকা করে থাকেন, সেগুলো অতি অবশ্যই কাজ করে। আমাদের জীবনে বিভিন্ন রকমের যে সমস্যার উৎপত্তি হয়, সেইগুলোকে নির্ধারণ সে নিবারণ করার জন্য স্বয়ং ভগবান ভোলেনাথ তার কৃপা দ্বারা আমাদের বিভিন্ন ধরনের তন্ত্র মন্ত্র, গাছ পাতা ইত্যাদির ব্যবহার শিখিয়ে গেছেন। দর্শকগণ, এমনি একটি গাছের নিয়ে আজ আমরা আলোচনা করব, যা আমাদের আলোচনার প্রধান বিষয়। দর্শকগণ, বর্তমান দিনে যদি টাকা পয়সা হাতে না থাকে তার কোনো দাম নেই, সে মানুষটারই কোনো ভ্যালু নেই বা তাকে কেউ জিজ্ঞাসাও করবে না। তাই যদি অর্থ না থাকে তাহলে কোনো মানুষ আজকের সমাজে উঁচু হয়ে দাঁড়াতে পারবে না। তাই আপনাদের আজ যে প্রয়োগটি বলছি, যদি আপনারা সেটিকে ভালোভাবে করে নিতে পারেন তো জীবনে অর্থের অভাব হবে না। বিভিন্ন দিক থেকে বিভিন্ন দিক থেকে বিভিন্ন রূপে অর্থ আসতে থাকবে। আপনার জীবদ্দশাতে এমন কোনো জিনিস নেই যে আপনি সেটার দ্বারা লাভ করতে পারবেন না। আপনাদের সামান্য কাজ করতে হবে এবং সেটি খুবই সহজ কাজ। এই কাজের মধ্যে কোনো জটিলতা নেই বা এই কাজের জন্য বিশেষ কোনো জিনিসেরও দরকার নেই বা কোনো বিপদের আশঙ্কা তাও নেই। দর্শকগণ, চব্বিশে জুলাই গুরুপুষ্য যোগ, আপনারা ক্যালেন্ডারে সময়টি দেখে নেবেন। এবং আপনাদের আজ যে জিনিসটা আমি বলছি, যে যারা অতিরিক্ত দারিদ্রতায় ভুগছেন, যারা বিভিন্ন দিক থেকে লোন অর্থাৎ ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, যাদের কাজকর্ম নেই, যাদের কোনো রোজগারের রাস্তা নেই, তারা অতি অবশ্যই এই কাজটি করবেন, যাতে করে জীবনের বাকি দিনগুলো সুখে শান্তিতে কাটাতে পারেন। দর্শকগণ, জীবনে টাকা পয়সার মহত্ব খুব বেশি না হলেও অনেক জায়গাতেই বটে। আমাদের অর্থের দরকার, সেই অর্থ আসবে কিভাবে? আমরা কর্মজনিতে জন্মগ্রহণ করেছি এবং সেই কর্মজনিতে আমাদের কর্ম করেই যেতে হবে, বাড়িতে বসে থাকলে হবে না। তবে অনেক সময় দেখা যায় যে অনুরূপ কর্ম না পাওয়া এবং কর্মের মধ্যে বেতনের যে টাকা তার পরিমাণ কম হয়ে যাওয়া আমাদের জীবনে একটা অস্বস্তিকর পরিবেশ শুরু করে। দর্শকগণ, এইসব জিনিস থেকে বেঁচে থাকতে হলে আপনাদের যেমন করে হোক না কেন আপনাদের এইসব তন্ত্রের সাহায্য নিতে হবে। আজ আমি যে ব্যাপারটা নিয়ে বলছি সেটা হলো একটি গাছের নিয়ে। গাছটির নাম হলো অপমার্গ, যাকে অনেকে লটজিরা বলেন, কেউ বা এটাকে চিড়চিড়ি বলেন। অনেক ধরনের কথা আমাদের গ্রাম বাংলায় শুনতে পাওয়া যায়। তবুও এই গাছটির গুরুত্ব কী তা অনেকেই জানেন না। আমরা অনেক সময় এই গাছগুলোকে ছিঁড়ে ফেলে দিই, বলা হয় যে বাড়ির সৌন্দর্য নষ্ট করছে কিংবা আশেপাশে জঙ্গল হয়ে গেছে, এইভাবে আমরা এগুলোকে ছিঁড়ে ফেলে দিই। কিন্তু এই গাছের মহত্ব কী তা সবাই জানেন না, এবং যারা জানেন তারা এই গাছটিকে সযত্নে বাড়িতে কিংবা বাড়ির আশেপাশে বাঁচিয়ে রাখেন। যদি এই গাছ কোনো মানুষের বাড়িতে দক্ষিণ দিকে আপনা আপনি জন্মগ্রহণ করে, তো জানবেন যে আপনার জীবদ্দশায় অর্থের কমি হবে না। এবং এই গাছটিকে যদি কেউ বিধিবৎভাবে তুলে নিয়ে সেটির প্রয়োগ করে, তাহলে জানবেন যে এটি একটি মহা দুর্ভাগ্যনাশক যন্ত্র তৈরি হয়। দর্শকগণ, এই গাছ আপনার জীবনে আমূল পরিবর্তন ঘটাতে পারে, আপনাকে ধন দৌলতে ভরে দিতে পারে, মালামাল করে দিতে পারে। তাহলে আমাদের এই গাছটি সম্পর্কে কিছু ভালো জিনিস আমাদের করতে হবে। দর্শকগণ, সর্বপ্রথম আপনারা কি করবেন, দশ চব্বিশে জুলাই গুরুপুষ্য যোগ, এবং এই গাছটিকে যখন আপনি বাড়িতে আনবেন তার আগের দিন গাছটিকে নিমন্ত্রণ দেবেন। নিমন্ত্রণ কিভাবে দেবেন? আপনি সন্ধ্যের সময় ওই গাছের গোড়ায় যাবেন, সামান্য জল আর হলুদ রঙের চাল, একটি প্রদীপ, একটি মোমবাতি এবং সামান্য কিছু মিষ্টান্ন দ্রব্য নিয়ে ওই গাছের গোড়ায় যাবেন এবং গাছের গোড়ায় গিয়ে গাছকে প্রণাম করবেন এবং ওই জল গাছের গোড়ায় দেবেন। দেওয়ার পর গাছের আশপাশটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন, যাতে আপনাদের শিকড়টি তুলতে কোনো অসুবিধে না হয়। এবং এখন তো বর্ষা চলছে, তো বর্ষার জন্য মাটি অনেকেই সফট থাকে, তাই আশা করি এই গাছটি শিকড় তুলতে আপনাদের অসুবিধে হবে না। দর্শকগণ, এই গাছের এতটাই ক্ষমতা আছে যে এই গাছ আপনার টাকার অভাব হবে হতে দেবে না। যে কোনোভাবেই হোক, যেদিক থেকে হোক না কেন, আপনাকে অর্থ দিক থেকে মজবুত রাখবে। দর্শকগণ, এই গাছটি তোলার আগের দিন সন্ধেবেলায় গিয়ে, অর্থাৎ চব্বিশ তারিখ গুরুপুষ্য যোগ, তাহলে তেইশ তারিখ আপনাকে সন্ধেবেলায় এই নিমন্ত্রণের কাজটি শেষ করতে হবে এবং তাকে আপনি বলে আসবেন যে আমি এই সময়ে আপনার কাছে আসব। যে সময় আপনি বলবেন সেই সময়টির পাঁচ মিনিট আগে ওই গাছের গোড়ায় চলে যাবেন। গাছের গোড়ায় গিয়ে গাছকে আবার প্রণাম করবেন এবং বলবেন একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি আমি দিয়ে দেব এবং সেটি আপনারা যে কেউ ব্যবহার করতে পারেন, এর মধ্যে কোনো বাধ্যবাধকতা নেই। দর্শকগণ, এই চব্বিশে জুলাই যারা আর্থিক দিক থেকে খুবই অসম্পূর্ণ বা যাদের অর্থের অভাবই অভাব রয়েছে, তারা এই কাজটি অতি অবশ্যই করবেন। আপনি চব্বিশে জুলাইয়ের আগের দিন অর্থাৎ তেইশ জুলাই নিমন্ত্রণ করলেন সন্ধেবেলা গাছকে, সকালবেলায় আপনাকে এর আসল জিনিসটি করতে হবে। সকালবেলায় অর্থাৎ আপনারা ক্যালেন্ডার দেখবেন যে ওই পুষ্য নক্ষত্র কটার সময় উদিত হচ্ছে এবং কটার সময় অস্ত যাচ্ছে। এই রকম অবস্থাতে বা এই সময়টিতে এই গাছটিকে আপনাকে বাড়িতে নিয়ে আসতে হবে। কিন্তু একটা খেয়াল রাখবেন যে যখন গাছ তুলবেন বা গাছটিকে টেনে মাটির থেকে তুলবেন, তখন কিন্তু গাছটিকে সর্বপ্রথম ওই গাছের গোড়ায় গিয়ে আবার একটু জল ঢালবেন এবং গাছটিকে ধরে বলবেন যে সত্যযুগের গাছ তুমি কলিযুগে জাগো, আমার অর্থ আর্থিক অবস্থার পরিণত পরিণতিতে আমার কাজে লাগো, দোহাই তোমার ধর্মের। এই মন্ত্রটি বলে আপনারা ওই গাছকে মাটি থেকে তুলে নেবেন এবং তুলে নেওয়ার পর ওই গাছটিকে গাছের যে শেকড় আপনি তুললেন ওই শেকড়টিকে বাড়িতে নিয়ে যাবেন এবং যখন আপনি রাস্তায় যাবেন কারোর সাথে কোনো রকমের কোনো কথাবার্তা বলবেন না। এবং গাছটিকে নিয়ে গিয়ে আপনি সর্বপ্রথম সেটিকে শেকড়টিকে নিয়ে গিয়ে সর্বপ্রথম সেটিকে গঙ্গা জলে ধোবেন। ধোয়ার পরে সেটিকে চন্দন ধূপ দীপ দেখিয়ে একটি রূপোর মাদলির ভিতরে ঢুকিয়ে আপনারা হাতে পরিধান করুন। জীবনে অর্থের অভাব হবে না, এটা বলে দিলাম। যখন আপনারা ওই তাবিজে পুরবেন শেকড়টিকে তখন ধূপ দ্বীপের উপর এটিকে ঘুরিয়ে নেবেন এবং ওম শ্রীম শ্রীয়ৈ নম, ওম শ্রীম শ্রীয়ৈ নম এই মন্ত্র জপ করতে করতে পূর্বা পূর্ণ কার্যটি করবেন। আপনাদের জীবনে অনেক ধন আসুক এই কামনা করে আমি আজকের ভিডিওটি শেষ করছি। আমার ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন এবং যারা যারা দেখছেন তারা অতি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ। জয় তারা, জয় তারা, জয় জয়।